চলে গেল, চলে যাচ্ছি আমরা পিরব আনন্দ মেলায়, আনন্দ মেলার আনন্দ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তার বাসা কই?
আমাদের বাড়ি শিয়ালি হাটি ভাই।
শিয়ালে?
হ্যাঁ।
মানে এটা কি আপনারা প্রতি হাটে এগুলো বিক্রি হয়?
প্রতি হাটে বিক্রি হয়, বাসায় বানানো হয়, আবার পাইকারি মাল নিয়ে আসা।
পাইকারি নিয়ে আসেন। কিন্তু এখন যেগুলো মাল দেখতেছি এগুলো কি আপনার ক্রয় করে নিয়ে আসা না আপনার নিজের হাতে বানানো?
নিজের হাতে বানানো আছে, পাইকারির মাল নিয়ে আসা।
কোন হাতে?
এবার আরো আকর্ষণও বাড়ছে, কারণ মেলায় আগে দোকান কিছু কম ছিল, এবার এমনভাবে মেলাটা সাজানো হয়েছে যে মেলার সমস্ত কিছু, যেখানেই যাবেন দোকান, মানুষ, মানুষ আর মানুষ।
আজকে যে আনন্দ মেলা হচ্ছে, এই আনন্দ মেলার আসলে এখানে আকর্ষণীয় কি কি আছে?
আমরা বহুদিন আগের থেকে প্রায় প্রাচীনতম নিদর্শন এই মেলা, বিভিন্ন ধরনের আনুষঙ্গিক যে জিনিসগুলো এগুলো মেলাতে আমরা পেয়ে থাকি। আর এই মেলার বিশেষ করে মিষ্টি, তার প্লাস আবার বিভিন্ন ধরনের আত্মীয় স্বজন প্লাস যেগুলো আছে, সে বহুদিন আগের থেকে সবাই দাওয়াত দেওয়া হয়। এটা একটা প্রাচীনতম মেলা।
এই লোকটা কেউ চিনেন? সুদূর আগত। হ্যাঁ, আমি যেটি সেটি। এই যে আমরা বেরোই, বেরোই। এটা রিপন ভিডিও, রিপন ভিডিওর বন্ধু। এটা এটা হচ্ছে রিপন ভিডিওর বন্ধু। হ্যাঁ, এই যে ফুল গ্যাংলে চলে যাচ্ছে।
দীর্ঘ 2 যুগ পূর্ব থেকে এই মেলাটি অনুষ্ঠিত হয়। বর্তমানে দিন দিন এটি আরও বড় আকার ধারণ করছে।
এই মেলাটি মূলত একদিন নয়, ৩ দিন পর্যন্ত স্থায়ী থাকে। যে মেলায় আপনারা বিভিন্ন প্রকার খেলনা থেকে শুরু করে ছোট বাচ্চাদের খেলনা সহ বিভিন্ন আসবাবপত্র এবং কসমেটিক সামগ্রী তো আপুদের জন্য থাকছেই, সেই সঙ্গে বিভিন্ন হরেক রকমের মিষ্টি, এগুলোর কথা তো বলাই চলে, প্রতিটা মেলায় এগুলো মিষ্টি থাকেই। তারপরে এই মেলায় এত লোকের সমাগম, আমি গেছিলাম, ভিডিও করার মতো পরিবেশ ছিল না। তো এই মেলায় কে কে আসছিলেন এবং কোথায় থেকে আসছিলেন অবশ্যই কমেন্ট করবেন। সেই সঙ্গে কে কতবার এই মেলায় আসছিলেন সেটাও কমেন্ট বক্সে কমেন্ট করবেন। তার আগে আমরা শুনেছি 2001 সালের আগেও অনেক পূর্বপুরুষরা নাকি এই মেলা অনুষ্ঠিত করত বা মেলা পরিচালনা করত, কিন্তু তখন এতটা আয়োজন ছিল না, অনেক ছোট আকার ছিল। দিন দিন এটির আয়তন বৃদ্ধি হচ্ছে এবং সৌন্দর্যও বৃদ্ধি পাচ্ছে।
এ ঘটনা পাহা গে, এটা কি ভাইরাল মাখা নাকি?
ভাইরাল এই মেলা কুড়ি তাই কুড়ি।
এই মাখা কি ভাইরাল মাখা নাকি?
হ্যাঁ, আছে ভাইরাল।